হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো ফলো এবং শেয়ার করুন। তাহলে চলুন ভিডিওটি আমাদের প্রবাসী ভাইয়েরা রাশিয়াতে কি কাজ করে এবং কি কি রুমে থাকে এবং বসবাস করে তার কিছু বাস্তব চিত্র তুলে ধরলাম। এই ভাইয়েরা কঠিন পরিশ্রমের পরে বাসায় আসে, আসার পরে দেখুন কিভাবে পাক করতেছে এবং কেউ অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, কেউ যার যার মতো আর কি অবসর সময় কাটাচ্ছে। এই দেখেন আমার এক বড় ভাই, সে ভাত পাকানোর জন্য চাউল টাউল ধুয়ে এখন চুলায় উঠাই দিছে। আর দেখুন এই যে ভাইয়েরা মানে রেস্ট নিতেছে, হাতে হলো গোশের বোতল, ঘোষ। এটা আসলে এই দেশে খুবই সস্তা, বাংলাদেশে আসলে অনেক দাম। এই গোশটার দাম বাংলাদেশে না হলেও এক হাজার বারোশো টাকা হবে, আর এখানে মাত্র বাংলাদেশি টাকায় মাত্র পঁচাত্তর টাকা পড়ে। তাই এই যে দেখেন আমার এক বড় ভাই শুয়ে রয়েছে, উনি সামান্য ক্লান্ত হয়ে গেছিল, কিন্তু যখন ঘুষের বোতল ওনাকে পান করালেন তখন উনি সম্পূর্ণ সুস্থ। তাই আমাদের প্রবাসী ভাইদের কিছু আনন্দের মুহূর্ত এবং মাঝে মাঝে কষ্টের মুহূর্ত, সেই সমস্ত সব কিছু নিয়ে আমি ভিডিও তৈরি করতেছি, তা আপনারা দেখুন। দেখুন এখানে সমস্যা নেই, যে রুমে থাকা হয় সেই রকমই রুমেই আপনার পাক রুম আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, ওয়াটার হিটার আছে এবং পাশাপাশি ঢালাগোলা বিছনা করে সবাই যার যার মতো শুয়ে থাকে এবং বিশ্রাম নেয়। এবং তার পাশেই আছে আবার গোসলখানা, বাথরুম, এতে কোনো সমস্যা নেই। আর ওই যে ওয়ালের পাশে যে দেখতেছেন সানসেটের নিচে আপনি, ওটা হলো ওয়াটার হিটার। যেহেতু এটি শীত প্রধান দেশ, সেই জন্য এখানে প্রচণ্ড শীত, বাইরে তুষারপাত হয়, এই জন্য এই ওয়াটার হিটারগুলো লাগানো হয়ে থাকে। এগুলি সরকারিভাবেই আপনার বাহিরে বিরাট বড়, যেমন আমাদের এখানে ইট ভাটা আছে বাংলাদেশে, ইট ভাটার মতো আপনার কয়লা দিয়ে পানিগুলো গরম করে গরম করে ওয়াশার লাইনে যেমন গরম পানি আসে, নর্মাল পানি আসে, ঠিক একই রকম সিস্টেমে এই পানিগুলো সাপ্লাই দেওয়া হয়ে থাকে।
এবং মিটারের মতো বিল উঠে, আপনি এক এক মাসে কত টাকা বিল উঠে, এবং নর্মাল পানির বিলও আছে এবং গরম পানির বিলও আছে। গরম পানি হলো হিটারের মধ্যে চলাচল করে, তখন ওই চলাচল করার কারণে ওটা গরম থাকে, গরম থাকার কারণে রুমে গরম টেম্পারেচার থাকে। দেখা যায়, দেখেন আমার এক ভাই বাহিরে মাইনাস পনেরো ডিগ্রি চলতেছে ঠান্ডা, এবং ঘরের ভিতরে দেখেন নর্মাল গেঞ্জি পরে রয়েছে। অথচ আমাদের বাংলাদেশে কিন্তু ঘরের ভিতরেও প্রচুর ঠান্ডা, জ্যাকেট পরে কম্বল গায়ে দিয়ে রুমের ভিতরে থাকতে হয়। এখানে আর সেরকম কিছু করতে হয় না, তার কারণ রুম হিটার আছে বলেই এখানে খুব আরামে বসবাস করতেছে। দেখেন আরেক ভাই ভিডিও করতেছি, তার কিছু আরেক বন্ধু একটু ইয়ার কি মস্কারা করতেছে, সে লজ্জা পেয়ে এখন ওই যে নিচে পড়ে গেছে, দেখেন হাসতে হাসতে। দেখেন আসলে এই সমস্ত আনন্দ নিয়েই প্রবাসী ভাইরা বসবাস করে। সেই জন্য আমি এখানে আসলাম আমার এক বন্ধুর বাসায় একটু বেড়ানোর জন্য। দেখেন ও ভাই অলরেডি কাজ করে রেস্ট নিতেছে, মানে দেখাইছি ক্লান্ত। যখন এই ঘোষের বোতল খাওয়াই দিলাম আমার বড় ভাই, তখন উনি অটোমেটিক সুস্থ। তাই এই দেশে অ্যাকচুয়ালি পানির দাম, গোশের দাম, এর মধ্যে কোনো ডিফারেন্স নাই। অ্যাকচুয়ালি পানির থেকে সস্তা। এই সমস্ত দেশে এগুলো অহরহ মানুষে পান করে এবং কোনো সরকারিভাবে কোনো বাধা নিষেধ নাই। মুদি দোকানে বেচতেছে বিয়ার, মদ, অ্যালকোহল জাতীয় অনেক পণ্য। তাই এখানে সবাই খাইতেছে, কোনো সমস্যা নেই, কিন্তু পাগলামি করা যাবে না। তাহলে চলুন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, comment, subscribe. আসসালাম।